আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহিদুল ইসলাম জিহাদ, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলে আসলাম একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে insomnia বা অনিদ্রা। হয়তো শব্দটির সাথে আমরা সকলেই পরিচিত কম বেশি, কিন্তু বিষয়টি সম্পর্কে আমরা এতটা ধারণা হয়তো সকলে রাখি না। সেই বিষয়ে আপনাদের সাথে ধারণা দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি। তো প্রথমেই ঘুম, অনিদ্রা, insomnia এই বিষয়ে কথা শুরু করার শুরুতেই একটি ছোট গবেষণা তথ্য দিয়ে আমি আজকে ভিডিওটি শুরু করতে চাই। সেটা হচ্ছে বেশ কয়েক বছর আগে কিছু মানুষের উপর একটা গবেষণা চালানো হয়। সেটা হচ্ছে তিরিশ জন ব্যক্তির উপর। সেই তিরিশ জন ব্যক্তি হচ্ছে দশজন ব্যবসায়ী, দশজন শিল্পী এবং দশজন লেখক। তো এই তিরিশ জন ব্যক্তি তাদের জীবনে মোটামুটি সফলতা অর্জন করতে পেরেছিলেন এবং এই কারণেই তাদের প্রাত্যহিক জীবনে তাদের কর্মকাণ্ডের উপর একটি পর্যবেক্ষণ, একটি গবেষণা চালানো হয় যে তাদের প্রাত্যহিক জীবন তারা কি করেন, কীভাবে খাওয়া দাওয়া করেন, কীভাবে চলাফেরা করেন, মূলত এইগুলোই পর্যবেক্ষণ করা ছিল গবেষণার মূল বিষয়। তো গবেষণা থেকে প্রাপ্ত ফলাফলগুলোর ভিতর একটি ফলাফল খুবই চমকপ্রদ, সেটা হচ্ছে যে তাদের ঘুম থেকে উঠা বা ঘুমানোর যে বিষয়টা, সেখানে দেখা যায় যে এই তিরিশ জন ব্যক্তি, এই তিরিশ জন সফল ব্যক্তি ভোর পাঁচটা থেকে সাতটার ভিতর তাদের ঘুম ভাঙতো বা তারা ঘুম থেকে উঠতেন। তো এই যে বিষয়টি, সকালবেলা ঘুম থেকে উঠা এবং তাদের তিরিশ জন ব্যক্তি তারা তাদের ব্যক্তি জীবনে সফল ছিলেন, এই সফলতা এবং সকালবেলা ঘুম থেকে ওঠা এটা কিন্তু ওতপ্রোতভাবে সম্পর্কিত একটি বিষয়। অর্থাৎ একজন মানুষ যদি ভোরবেলা তিনি ঘুম থেকে উঠতে পারেন, তার সৃজনশীলতা কিন্তু বৃদ্ধি পায় প্রায় বহুগুণ। একজন যেই ব্যক্তি সকাল দশটা এগারোটা ঘুম থেকে ওঠেন, তার থেকে ভোরবেলা ঘুম থেকে ওঠা ব্যক্তি কিন্তু সৃজনশীলতা বা মেধার দিক থেকে অনেকটুকু এগিয়ে থাকেন। তো এই যেই সৃজনশীলতা বা মেধা বিকাশ বা আমাদের মানসিক যে বিকাশে যেই পথ, যেই সুযোগ, যেই মাধ্যমটা রয়েছে ঘুম, এই ঘুমে আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে অনিদ্রা। অনিদ্রাজনিত বা ইনসমনিয়ার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, সেক্ষেত্রে মানসিক এবং শারীরিক দুটোই আছে। তো আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের মধ্যে যাদের insomnia বা অনিদ্রাজনিত সমস্যাটা রয়েছে, তারা চাইলে আজকে আমার এই ভিডিও যেই পরামর্শগুলো সেগুলো অনুসরণ করতে পারেন। তো insomnia থেকে কাটিয়ে ওঠার জন্য বা অনিদ্রাজনিত সমস্যা থেকে কাটিয়ে ওঠার জন্য কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা এগুলো অনুসরণ করবেন এবং যদি আপনাদের insomnia বা অনিদ্রাজনিত কোনো সমস্যা থেকে থাকে, আশা করি আপনারা এগুলো কাটিয়ে উঠতে পারবেন। প্রথমত হচ্ছে যে আমাদের ঘুমানোর যেই জায়গা বা ঘুমানোর যেই রুম বলি আমরা, বেডরুম বলি বা শোবার ঘর বলি, এটা আপনাকে নির্বাচন করতে হবে। নির্বাচন করতে হবে বলতে এখন হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে আমাদের সবার সবার বাসায় তো বেডরুম থাকি, এটা আবার নির্বাচন করার কি আছে? হ্যাঁ, নির্বাচন করতে হবে এই কারণেই যে অনেক সময় কিন্তু আমরা বেডরুমকে ড্রয়িং রুম হিসেবে ইউজ করি, বেডরুমকে আমরা ডাইনিং রুম হিসেবে ইউজ করি, বেডরুমকে আমরা স্টাডি রুম হিসেবে ইউজ করি, বা বেডরুমকে অনেক সময় আমরা অফিস রুম হিসেবে ইউজ করি। তো এই যে বিষয়টা, এটা আমাদেরকে বাদ দিতে হবে। আপনি আপনার যে শোয়ার ঘরটা সেটাকে আপনাকে এমনভাবে সেট করতে হবে, হ্যাঁ এটা শুধুমাত্র ঘুমানোর জায়গা, এর বাইরে কোনো কাজ করা যাবে না। অর্থাৎ আপনার বেডরুমে কোনো প্রকার বই পড়া বা আপনার স্টাডি করা বা আপনার ওয়ার্ক বা অফিস ওয়ার্ক বা হোমওয়ার্ক এসব কাজগুলো করা যাবে না। অর্থাৎ বেডরুমটা শুধুমাত্র ঘুমানোর জন্য, এটা আপনাকে ফিক্স করতে হবে। পরবর্তীতে হচ্ছে আপনার বেডরুমের যে পরিবেশ, বেডরুমের পরিবেশটা আপনাকে মেনটেন করতে হবে, ঘুমানোর পরিবেশ সৃষ্টি করতে হবে আপনাকে। ঘুমানোর পরিবেশ সৃষ্টি করার মধ্যে প্রথমত হচ্ছে আপনাকে একটু নীরব জায়গা সিলেক্ট করতে হবে, যেখানে একটু কম শব্দ হয়, শব্দ দূষণ কম, যেখানে আপনার অতিরিক্ত আলো থাকবে না, অর্থাৎ একটু আলো আঁধারি থাকবে বা অন্ধকারাচ্ছন্ন থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার শোয়ার ঘরে টিভি থাকা যাবে না, যেটা আমাদের প্রায় অনেকেই দেখা যায় যে শোয়ার ঘরে টিভি থাকে। এটা কিন্তু একটি আপনার অনিদ্রার শুরু বা অনিদ্রার একটি কারণের মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে আপনার শোয়ার ঘরে টিভি থাকা বা শোয়ার ঘরে কম্পিউটার থাকা বা শোয়ার ঘরে এমন ডিভাইসগুলো থাকা। সো শোয়ার ঘরে আপনাকে কোনোভাবেই কম্পিউটার বা টিভি যদি একেবারেই অসম্ভব হয় সেক্ষেত্রে আলাদা কথা, কিন্তু চেষ্টা করবেন না রাখার জন্য। পরবর্তীতে হচ্ছে আপনার ডিভাইস টাইম। ডিভাইস টাইম বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যখন ঘুমোতে যাবেন তখন আপনাকে নো ডিভাইস টাইম ফলো করতে হবে। নো ডিভাইস টাইম অর্থাৎ ঘুমানোর সময়টাতে কোনোভাবেই কোনো প্রকার ডিভাইস ইউজ করা যাবে না, সেটা মোবাইল হোক, ট্যাব হোক, পিসি হোক, ল্যাপটপ হোক, what ever, সেটা আপনাকে ইউজ করা যাবে না। সেই ক্ষেত্রে আপনার একটা মাইন্ডসেট করতে হবে, হ্যাঁ এখন হচ্ছে আমার ঘুমের সময়, এখন আমাকে এটা ইউজ করা যাবে না, এটা আপনার মাইন্ডসেট করতে হবে। দ্বিতীয় পরবর্তীতে হচ্ছে যে আপনাকে একটি ঘুমের টাইম ফিক্স করতে হবে। ঘুমের টাইম ফিক্স বলতে অর্থাৎ আপনি রাত দশটার সময় ঘুমাবেন বা এগারোটার সময় ঘুমাবেন, বারোটার সময়, আপনি যখনই ঘুমান আপনাকে টাইম সেট করে নিতে হবে যে এটা হচ্ছে আপনার ঘুমের টাইম। এবং এই সময়টা যদি আপনি অনুসরণ করতে থাকেন, আপনার আস্তে আস্তে আপনি নিজের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন যে হ্যাঁ একটি নির্দিষ্ট সময় কিন্তু আপনার ঘুমটা চলে আসতেছে, এবং যেহেতু একটা নির্দিষ্ট সময় আপনার ঘুম চলে আসছে, আপনি কিন্তু সকালবেলা একটা নির্দিষ্ট টাইমেই আবার সজাগ হতে পারছেন। তো এই যে একটা ঘুমের যে একটা টাইমিংটা, এটা আপনাকে সেট করতে হবে এবং এটা আপনার অভ্যাস করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দিতে চাই, সেটা হচ্ছে থার্টি মিনিটস একটি বিষয় আছে ঘুমের যে প্র্যাকটিসের মধ্যে, তিরিশ মিনিট একটি বিষয়। তিরিশ মিনিটের বিষয়টা হচ্ছে এমন যে আপনি যখন বেডে যাবেন, বেডে যাওয়ার ঠিক তিরিশ মিনিটের মধ্যে যদি আপনার ঘুম না আসে, আপনাকে বেড থেকে উঠে পড়তে হবে। এটা একটি প্র্যাকটিস। প্র্যাকটিস হচ্ছে আপনার তিরিশ মিনিটের মধ্যে ঘুম না আসা মাত্র আপনাকে উঠে পড়তে হবে, আপনাকে বেডে থাকা যাবে না। বেডে থাকলেই আপনার অস্থিরতা কাজ করবে, আপনার বিশদ যেই অনুভূতিটা সেগুলো চলে আসবে, অস্থিরতা চলে আসবে, দুশ্চিন্তা চলে আসবে, নানা রকম চিন্তা চলে আসবে। এটা একটা সমস্যা।
অর্থাৎ আপনার অনিদ্রা সমস্যাটা তৈরি করবে। সেই ক্ষেত্রে আপনার করতে হবে কোনটা, তিরিশ মিনিটের ভিতরে যদি আপনার ঘুম চলে না আসে, আপনি জাস্ট উঠে পড়বেন, আপনি একটু বই পড়তে পারেন, একটু হালকা হাঁটাহাঁটি করতে পারেন, একটু পানি খেতে পারেন, একটু ম্যাগাজিন পড়তে পারেন। এইভাবে কিছুক্ষণ টাইম ওয়েট করার পর আপনি আবার যে ট্রাই করবেন। যদি তিরিশ মিনিটের মধ্যে আবার ঘুম না আসে, আপনি এটা জাস্ট ট্রাই করতে থাকবেন, বাট তিরিশ মিনিটের পর কিন্তু বেডে থাকা যাবে না। এই বিষয়টা একটু আপনাকে মেনটেন করতে হবে। সো এইভাবে যে বিষয়গুলো আছে যদি আপনি একটু মোটামুটি ফলো করেন আমার পরামর্শগুলো, আশা করি যে আপনার যদি ইনসমনিয়া যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। পরবর্তীতে হচ্ছে যে আপনার ইনসমনিয়া যদি আপনার পরিলক্ষিত হয় আপনার মাঝে, সেই ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে যে আপনাকে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। আমাদের দেশে অনেকে দেখা যায় যে ঘুমের যদি কোনো সমস্যা হয়, ঘুম ঠিক মতো না আসে, সেই ক্ষেত্রে তারা লোকাল যে ফার্মেসিগুলো আছে ফার্মেসিতে যায় এবং সেখান থেকে তারা সিডাটিভ টাইপের যেই ড্রাগসগুলো আছে সেগুলো তারা নিজে থেকেই নেওয়া শুরু করে। এটা একে তো অনৈতিক, দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। আপনি যদি সিডাটিভ নিতে নিতে আপনি একটা সময় আপনার অ্যাডিকশন চলে আসবে, অর্থাৎ সিডাটিভ যে ড্রাগসগুলো সেটা নিয়ে, অর্থাৎ ঘুমের ওষুধ খেয়ে যারা ঘুমিয়ে অভ্যস্ত হয়ে পড়েন একবার, তারা কিন্তু পরবর্তীতে স্বাভাবিকভাবে ঘুমোতে পারেন না এবং এটা তাদের বাকি পুরোটা জীবন এই সমস্যাটা তাদের বয়ে বেড়াতে হয় এবং এটা থেকে রিকভারি পাওয়াটা কিন্তু খুবই কষ্টসাধ্য। তাই আমি আপনাকে সাজেশন করবো যে যদি কিনা আপনার মধ্যে ইনসমনিয়া কোনো প্রবলেম থাকে, আপনার অনিদ্রাজনিত কোনো প্রবলেম থাকে, অবশ্যই আপনি একজন চিকিৎসকের সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, তার পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ দেবেন। কারণ এখানে আপনার অনেক সিলেক্টিভ কিছু ড্রাগস দিয়ে আপনার একটা রিকভারি দিতে হবে। আপনি যদি নিজে থেকে সিডাটিভ বা ঘুমের যে ওষুধগুলো, সাধারণত আমরা যেটা বলি যে ঘুমের ওষুধ, আপনি যদি ঘুমের ওষুধগুলো খাওয়ার অভ্যাস একবার করে ফেলেন আপনার মধ্যে, আপনি কিন্তু পরবর্তীতে নানা রকম শারীরিক জটিলতায় ভুগতে থাকবেন এবং সেগুলো আস্তে আস্তে দিন দিন যত যাবে তত আরও মারাত্মক রূপ ধারণ করতে থাকবে। অর্থাৎ আমাদের পরামর্শ হচ্ছে যদি কিনা আপনার মধ্যে ইনসমনিয়ার কোনো প্রবলেম থাকে, আপনি অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন। এছাড়াও যদি আপনার মানসিক কোনো সমস্যা থেকে থাকে, আপনার অতিরিক্ত দুশ্চিন্তা করার অভ্যাস থাকে বা আপনার ওসিডি আপনার মধ্যে প্রকাশ থাকে, সেক্ষেত্রে আপনি একজন সাইকিয়াট্রিস্টের সাথেও কনসাল্ট করতে পারেন, উনিও আপনাকে একটি সঠিক পরামর্শ প্রদান করবেন। অর্থাৎ আপনার যে কোনো শারীরিক সমস্যাতেই অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে এবং ইনসমনিয়া একটি গুরুত্বপূর্ণ সমস্যা। যদি আপনার মধ্যে ইনসমনিয়া থেকে থাকে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন এবং আজকের এই ভিডিওতে আমার দেওয়া যে পরামর্শগুলো আছে সেগুলো অনুসরণ করতে পারেন। আশা করি আপনাদের ইনসমনিয়ার মতো মারাত্মক যেই সমস্যাটা সেটা কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারবেন।